আলিবাবা গ্রুপ বিশ্বের অন্যতম বৃহৎ ই-কমার্স ও প্রযুক্তি কোম্পানি। উনিশশো নিরানব্বই সালে চীনের হাংজু শহরে জ্যাক মা এবং তার সহযোগীরা এটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে এটি শুধুমাত্র একটি কমার্স প্ল্যাটফর্ম নয়, বরং প্রযুক্তি, cloud computing, digital payment, artificial intelligence A I এবং লজিস্টিক সেক্টরেও বিশাল ভূমিকা রেখেছে। আলিবাবা প্রতিষ্ঠিত হয়েছিল একটি সাধারণ লক্ষ্য নিয়ে, চীনের ছোট ও মাঝারি ব্যবসাগুলোর জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা হয়, যা তাদের বিশ্ববাজারে প্রবেশ করতে সাহায্য করে। শুরুর দিকে কোম্পানিটি শুধুমাত্র বিজনেস টু বিজনেস মার্কেট প্লেসে হিসাবে শুরু করে। পরবর্তীতে এটি বি টু সি এবং সি টু সি ব্যবসা সম্প্রসারণ করে। নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জে এনওয়াইএসই তালিকাভুক্ত একটি কোম্পানি। এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ কোম্পানির শেয়ার মূল্য ছিল একশো আটত্রিশ দশমিক উনিশ মার্কিন ডলার। এই মূল্য অনুযায়ী কোম্পানির মোট বাজার মূলধন প্রায় তিনশো পঁয়ষট্টি দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। আলিবাবা ডট কম একটি বিটুবি ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বব্যাপী ব্যবসায়ীরা পাইকারি পণ্য কেনাবেচা করে।
ট্যাবো।
চীনের অন্যতম বৃহৎ C to C market platform, যা ইবে এর মতো কাজ করে। তামাও বি টু সি প্ল্যাটফর্ম, যেখানে ব্র্যান্ডগুলো সরাসরি ভোক্তাদের কাছে তাদের পণ্য বিক্রি করতে পারে। আলিপে একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম, যা চীনের মোবাইলের পেমেন্ট ব্যবস্থাকে বিপ্লবী করে তুলেছে। আলিবাবা ক্লাউড ক্লাউড কম্পিউটিং সেবা, যা এ ডাব্লিউ এস এর প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করছে। চেইন এইও আলিবাবার লজিস্টিক নেটওয়ার্ক, যা দ্রুত এবং কার্যক্রম ডেলিভারি নিশ্চিত করে। আলিবাবার উত্থান প্রযুক্তি ও ডিজিটাল অর্থনীতির বিকাশের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এর প্রভাব কেবল চীনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বিশ্বব্যাপী ই-কমার্স খাতকে প্রভাবিত করছে। দুই হাজার চৌদ্দ সালে নিউ ইয়র্কে স্টক এক্সচেঞ্জে এনওয়াইএসই তালিকাভুক্ত হয়ে এটি ইতিহাসের অন্যতম বৃহত্তম আইপিও সংগ্রহ করেছিল। আলিবাবার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে চীনের সরকারের কঠোর নিয়ন্ত্রণ ও বিধিনিষেধ, আন্তর্জাতিক প্রতিযোগিতা, বিশেষত আমাজন ও ইবে এর সঙ্গে প্রতিযোগিতা করতে হবে, সাইবার নিরাপত্তা ও ডাটা প্রাইভেসি নিয়ে উদ্বেগ রয়েছে। আলিবাবা শুধুমাত্র একটি ই-কমার্স কোম্পানি নয়, এটি বিশ্বব্যাপী ডিজিটাল ট্রান্সফরমেশনের অন্যতম চালিকা শক্তি। চীনের বাজারকে কেন্দ্র করে গড়ে উঠলেও এটি আন্তর্জাতিক পর্যায়ে দ্রুত বিস্তার করেছে। ভবিষ্যৎ প্রযুক্তিগত উদ্ভাবন ও কৌশলগত সম্প্রসারণের মধ্যে এটি আরও বড় ভূমিকা রাখতে পারে।